পরিচালক রায়হান রাফি একের পর এক চমক দিয়েই যাচ্ছেন। তুফান সিনেমার টিজারের রেশ কাটতে না কাটতেই এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে এলো আরও একটি তুফানি ঝড়। আর রীতিমতো তুফান সিনেমার টিজারের মতোই শাকিব খানের তুফান আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডে। এর আগে শাকিব খানের রাজকুমার সিনেমায় এতটা মার্কেটিং লক্ষ্য করা যায়নি। বিভিন্ন সময় পরিচালকরা বলে এসেছেন সিনেমায় শাকিব খান থাকাটাই যথেষ্ট, আর বাংলাদেশে শাকিব খানের সিনেমার জন্য প্রচারণার প্রয়োজন নেই, সিনেমা হলে দর্শক টানার জন্য শাকিব খানের নামই যথেষ্ট। তবে পরিচালক রায়হান রাফি এ পর্যায়ে একটু ভিন্ন পথে হাঁটছেন। শুরু থেকেই একের পর এক চমকের মাধ্যমে শাকিব খানের তুফান সিনেমার প্রপার প্রচারণা করে যাচ্ছেন এবং বিভিন্ন সময় বিভিন্নভাবে সুপারস্টার শাকিব খানকে উপস্থাপন করছেন। আর এই কারণেই বর্তমানে শাকিব খানের তুফান সিনেমার হাইপ সবচেয়ে উপরে। অন্যান্য সিনেমায় শুধুমাত্র শাকিব খানই ছিল, আর তুফানের রায়হান রাফি শাকিব খানের পাশাপাশি আরও অনেক মাসালা দিতে যাচ্ছেন। আর যার কারণে ভক্ত অনুসারীদের সামনে এক এক সময় এক একভাবে সুপারস্টার শাকিব খানকে উপস্থাপন করছেন। আর রায়হান রাফির এমন প্রচারণার ধরন মনে ধরেছে সকল সাকিবিয়ানদের।
তুফান খুব ভয় পাইছি রে।